একটি মিশ্রণে কোনো একটি বিশুদ্ধ পদার্থের পাশাপাশি বিভিন্ন আকারের।
জাতীয় শিক্ষা সপ্তাহের বিয়ানীবাজার উপজেলায় মাদ্রাসা পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষার্থী নির্বাচিত হয়েছে আদিল হাসান মাহি। গত 10 সেপ্টেম্বর উপজেলা প্রশাসন ও উপজেলা মাধ্যমিক অফিসের আয়োজনে জাতীয় শিক্ষা সপ্তাহ 2024 এর শ্রেণী কক্ষ শিক্ষার্থী ক্যাটাগরিতে শ্রেষ্ঠ নির্বাচিত হয় আদিল। সে উপজেলার তিলপাড়া ইউনিয়নের দাসুরা সিনিয়র আলিম মাদ্রাসার সপ্তম শ্রেণীর শিক্ষার্থী।
আমি ছোটবেলা থাকতেই অনেক আগ্রহ ছিল এসবের প্রতি, সেজন্য আমি ছোটবেলা থাকতেই অনেক তথ্য নিয়ে ঘাটাঘাটি করতাম। যখন আমার বয়স 5 বছর ছিল, তখন আমাদের লালবহর উচ্চ বিদ্যালয়ে একটি অনুষ্ঠান হয়, সেখানে আমি অংশগ্রহণ করি। গত রমজানে একটি সিরাত পাঠ প্রতিযোগিতা আয়োজন করা হয়, সেখানে আমি অংশগ্রহণ করি। সেখানে 100 জন লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করে এবং 30 জন পরিবেশনার জন্য সিলেক্ট হয়। এর মধ্যে আমি প্রথম স্থান অর্জন করেছি। যখন এই জাতীয় শিক্ষা সপ্তাহ 2024 এ এটা আসে, তখন আমাদের বিএসসি স্যার আমাকে বললেন যে তুমি অংশগ্রহণ করো, আর তোমার কোনো সনদ থাকলে তা তুমি দেও। আমার এই অর্জনের জন্য আমার শিক্ষক মহোদয়রা অত্যন্ত কঠোর পরিশ্রম করেছেন। এছাড়াও আমার বিদ্যালয় আবৃত্তি সংগঠনের ম্যাডাম জয়ানি করজুই অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি চাই আমার এই সাফল্য অর্জনের কৃতিত্ব ওনারা সবাই পান। এছাড়াও আমি সবার কাছে চাই যাতে আমি যা করেছি তার জন্য সবাই দোয়া করুন।
তার এমন সাফল্যে খুশি অভিভাবক।
এই অর্জনের জন্য আমি বিশ্বাস করি আমার এই মাদ্রাসার শিক্ষক মহোদয়গণ অত্যন্ত স্নেহশীল, আন্তরিকতা ও অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি তার এই সাফল্য অর্জনের সমস্ত দাবিদার হিসাবে এই মাদ্রাসার শিক্ষকগণদেরকে উৎসর্গ করছি। তার সহপাঠী, সিনিয়র, জুনিয়র সবাই তার প্রতি আন্তরিকতা ও সহমর্মিতা দেখিয়েছেন। এবং আরেকজনের কথা না বলে নয়, তার মাও অত্যন্ত বিচক্ষণতার সহিত অক্লান্ত পরিশ্রম করছেন এবং কেয়ারিং, গাইডিং করে যাচ্ছেন। আমি চাই আদিলের মতো এই মাদ্রাসায় আগামীতে আরও এভাবে শ্রেষ্ঠ শিক্ষার্থী তৈরি হয়ে আসুক। আদিলের জন্য সবার কাছে, দেশের সর্বস্তর জনগণের কাছে আমি দোয়া ও আশীর্বাদ চাই, যেন আদিল ভালো লেখাপড়া করে একজন আদর্শ ভালো মানুষ গড়ে উঠুক এবং দেশ, জাতীয় মানবতার কল্যাণে নিবেদিত মানুষ হয়ে উঠুক।
এছাড়াও উপজেলা শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছেন অত্র মাদ্রাসার সহকারী শিক্ষক ইসমাইল আলী। মাদ্রাসার এমন সাফল্যে আনন্দিত মাদ্রাসা কর্তৃপক্ষ।
জাতীয় শিক্ষা সপ্তাহ উপলক্ষে আয়োজিত উপজেলা ভিত্তিক শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষার্থী হিসাবে আমাদের প্রতিষ্ঠান থেকে সপ্তম শ্রেণীর ছাত্র আদিল হাসান মাহি প্রথম স্থান এবং শ্রেষ্ঠ শিক্ষার্থী হিসাবে নির্বাচিত হয়েছে এবং আমাদের প্রতিষ্ঠান থেকে শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক হিসাবে সহকারী শিক্ষক বিএসসি গণিত জনাব ইসমাইল আলী শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক নির্বাচিত হয়েছেন। আমরা শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা যেভাবে অতীতে শিক্ষক প্রশিক্ষণ এবং ইনহাউস প্রশিক্ষণ এগুলো আমরা অব্যাহত রেখেছি। আমাদের ছাত্রছাত্রীর টিউটোরিয়াল পরীক্ষা, সাপ্তাহিক, পাক্ষিক এবং ইনহাউস, ইনকোর্স পরীক্ষা আমরা নিয়মিত ছাত্রদের আমরা ক্লাস টেস্ট পরীক্ষার মাধ্যমে তাদেরকে যুগোপযোগী এবং উন্নত মানের পড়ালেখার পাশাপাশি তাদেরকে শ্রেষ্ঠ নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
জয়রানী করজুই, SRI TV.
SRI TV, your voice, your media.